মেজাজ হারিয়ে আবারও দর্শকদের দিকে তেড়ে গেলেন কোহলি। তবে কি এবার ফের কঠিন শাস্তির মুখে পড়তে যাচ্ছেন ভারতীয় এই ব্যাটার? একদিন আগে অস্ট্রেলিয়ান ওপেনার স্যাম কনস্টান্সকে কাঁধ দিয়ে ধাক্কা মেরে ম্যাচ ফির বিশ শতাংশ জরিমানা গুনতে হয়েছে বিরাট কোহলিকে। পেয়েছেন ডিমেরিট পয়েন্টও। আইসিসি শাস্তি পেলেও উনিশ বছরের কনস্টান্সকে সঙ্গে অশোভন আচরণ করে অস্ট্রেলিয়ার সমর্থকদের মনেও ক্ষোভ তৈরি করেছেন এই কোহলি। সুযোগ পেলেই ভারতের তারকা ব্যাটারকে কথা শুনিয়ে দিচ্ছেন তারা। এমন অবস্থায় মেজাজ ধরে রাখতে পারলেন না কোহলি। এবার খেপে গিয়ে দর্শকদের দিকে তেড়ে গেলেন এই ভারতীয় ব্যাটার। তবে কি আবারও শাস্তির মুখে পড়তে যাচ্ছেন কোহলি? আসলে গ্যালারিতে সেদিন কি ঘটেছিল, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। অস্ট্রেলিয়ার নতুন ওপেনার স্যাম কনস্টান্সকে কাঁধ দিয়ে ধাক্কা মেরে জরিমানা দিতে হয়েছে বিরাট কোহলিকে। ডিমেরিট পয়েন্টও পেয়েছেন তিনি। ভারতীয় দলের সাবেক অধিনায়ক সেসব শাস্তি পেয়েছেন আইনের কাঠগড়ায় অপরাধী প্রমাণিত হওয়ার কারণে। তবে উনিশ বছরের কনস্টাসের সঙ্গে উগ্র আচরণ করে অস্ট্রেলিয়ার সমর্থকদের মনে যে ক্ষোভ তৈরি করেছেন কোহলি, সে শাস্তি ভোগ করা তো এখনও বাকি। কিভাবে কোহলিকে শাস্তি দেওয়া যাবে উপায় হিসেবে কটাক্ষকে বেছে নিয়েছেন অস্ট্রেলিয়ার সমর্থকরা। সুযোগ পেলেই অভিজ্ঞ ডানহাতি ব্যাটারকে বাক্যবাণ ছুড়ে দিচ্ছেন তারা। মাঠে যেখানে কোহলিকে পাচ্ছেন সেখানে দু একটি কথা শুনিয়ে দিচ্ছেন। মেলবোর্নের টেস্টের দ্বিতীয় দিনের কোহলিকে আরও একবার কটাক্ষ করলেন অসি ভক্তরা। এবার রাগকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, মেজাজ হারালেন ভারতীয় ক্রিকেটার। ভারতের প্রথম ইনিংসে ছত্রিশ রান করে অস্ট্রেলিয়ার পেসার স্কট বোল্যান্ডের বলে উইকেটের পেছনে ক্যাচ দেন কোহলি। আউট হওয়ার পর সাজঘরে ফেরত যাচ্ছিল তিনি। গ্যালারির নিচ দিয়ে ড্রেসিং রুমে ফেরার সময় তাকে লক্ষ্য করে আওয়াজ দেন কয়েকজন অসি সমর্থক। সেদিকে না তাকিয়ে মাথা নিচু করে নিজের পথে হাঁটছিলেন ভারতীয় তারকা। কিছুক্ষণ পর এক অস্ট্রেলীয় সমর্থক কটাক্ষ করে কোহলিকে এবার নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারেনি কোহলি। বাজে মন্তব্য শুনে ক্ষিপ্ত হয়ে সাজঘরের দিকে চলে গিয়েও বাইরে ফিরে আসেন কোহলি। ওই সমর্থকের দিকে তাকিয়ে তাকেও পাল্টা কিছু বলতে দেখা যায়। কোহলি যখন আউট হন তখন দিনের খেলা প্রায় শেষ দিকে। এ সময় উইকেট ধরে রাখাটাই প্রয়োজন ছিল ভারতের। তার আগে ভুল বোঝাবুঝিতে যশস্বী জয়সওয়াল রান আউট হওয়ার কারণে কোহলির ওপর বাড়তি চাপ ছিল, কিন্তু টিকে থাকতে না পারায় মাঠ থেকেই মেজাজ খারাপ ছিল কোহলির। অসি ভক্ত সেই রাগের আগুনে আবারও ঘি ঢাললেন, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই মেজাজ হারিয়ে পেছনে বেরিয়ে আসেন কোহলি। ক্ষিপ্ত হয়ে ওই সমর্থকদের কিছু বলতে দেখা যায় তাকে। তবে এবার নতুন করে কোনো শাস্তির মুখোমুখি হচ্ছেন কিনা সেটি এখনও জানা যায়নি। কোহলি যখন আউট হন দিনের খেলা তখন প্রায় শেষের দিকে।
এ সময় উইকেট ধরে রাখাটাই গুরুত্বপূর্ণ ছিল ভারতের। তার আগে ভুল বুঝাবুঝিতে যশস্বী জয়সওয়াল রান আউট হওয়ার কারণে কোহলির ওপর বাড়তি চাপও ছিল, কিন্তু নিজেও টিকে থাকতে পারলেন না বেশিক্ষণ। চতুর্থ টেস্টে স্টিভেন স্মিথের সেঞ্চুরিতে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে চারশো চুয়াত্তর রানের পাহাড় গড়েছেন। ব্যাটিংয়ে নেমে ভারত সাবলীল ভাষায় খেলতে থাকলেও নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে। পাঁচ উইকেটে একশো চৌষট্টি রানে আজ সিরিজের দ্বিতীয় দিনে খেলা শেষ করেছে। এখনও তিনশো দশ রানে পিছিয়ে আছে সফরকারীরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।